নানান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন খয়রাশোলের ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে। 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে দেশজুড়ে মহাসাড়ম্বরে নানান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালিত হয়ে থাকে। সেরূপ অন্যান্য বছরের ন্যায় এবছরও 5ই সেপ্টেম্বর নবী দিবস উপলক্ষে বিদ্যালয় ছুটি থাকার জন্য এদিন 8ই সেপ্টেম্বর সোমবার বিশ্ব সাক্ষরতা দিবসের দিনে বীরভূম জেলার খয়রাশোল ব্লকের ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ও গ্রামের গৃহশিক্ষক, কর্মরত শিক্ষক এবং অবসরপ্রাপ্ত শিক্ষক এবং ছাত্রছাত্রীদের নিয়ে নানা অনুষ্ঠানের মাধ্যমে মহাসাড়ম্বরের সঙ্গে শিক্ষক দিবস পালন করা হলো। এদিন প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান, শিক্ষক শিক্ষিকাদের বরণ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উল্লেখ্য, উপস্থিত শিক্ষকরা ছাত্রছাত্রীদের সামনে শিক্ষক দিবস বিষয়ে কিছু কথা তুলে ধরেন। নাচ, গান, আবৃত্তি, কবিতা সহ নানান অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক দিবস পালন করা হয়। ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেরাম ঘোষ মহাশয়ের এইরূপ সুন্দর আয়োজনে গ্রামের সকল শিক্ষক শিক্ষিকারা ও ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত এবং খুশি। অনুষ্ঠান শেষে গ্রামের সকল শিক্ষক শিক্ষিকাদের ও প্রাক্তন ছাত্রছাত্রীদের টিফিন বিতরণ করা হয়। এছাড়া বিদ্যালয়ের শিক্ষক উল্লাস চন্দ্র দে, বিশ্বনাথ ধাউরে অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেরাম ঘোষ মহাশয়, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
প্রথমত বলি, আমি এই ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার জীবনে এই প্রথম 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করতে পারলাম না, কারণ এবছর 2025 সালে যে 5ই সেপ্টেম্বর সেদিন নবী দিবস হিসেবে আমাদের এই বিদ্যালয় ছুটি ছিল। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআই সাহেবের কাছ থেকে 5ই সেপ্টেম্বর পালন করার আদেশ পাইনি। উনি বলেছিলেন হয় আগে করতে হবে, না হয় পরে করতে হবে। তাই আমরা একটা দিন নির্ধারণ করেছিলাম 8ই সেপ্টেম্বর 2025 সাল। তাই আজকের দিনে 8ই সেপ্টেম্বরে শিক্ষক দিবস হিসেবে দিনটা পালন করলাম যথাযথ মর্যাদার সাথে।
কি কি অনুষ্ঠানের মধ্যে পালন করা হলো?
এখানে মূলত এই গ্রামের যারা রিটায়ার্ড শিক্ষক, মানে অবসর নিয়েছেন, এরকম শিক্ষকদেরকে কাছে পেয়েছিলাম এবং গৃহশিক্ষক এবং কিছু কর্মরত শিক্ষকদের নিয়ে এই অনুষ্ঠান করলাম। আজকে সাংস্কৃতিক কিছু মনোভাব তৈরি করার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি, কিছু কবিতা পাঠ ইত্যাদির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সম্পন্ন করলাম। বিশেষত আজকে দিনটা শিক্ষক দিবস হিসেবে পালন করলাম বটে, শিক্ষকদের গুরুত্বটা, শিক্ষক ছাত্র সম্পর্ক, আমরা যে সবার ছাত্র, সবার আমি ছাত্র, সুনির্মল বসুর কথায়, সেটা আমরা সবারই মধ্যে ছড়িয়ে দিতে পারলাম। আমাদের যে পূর্ববর্তী বক্তা ছিলেন তারা আমাদের অনুষ্ঠানটাকে মানে যথেষ্ট সমৃদ্ধ করলেন এবং আমরা উপকৃত হলাম, আমাদের বিদ্যালয়ের কচিকাঁচারাও অনেক উপকৃত হলো। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সাংস্কৃতিক মনোভাব অনেকটাই তৈরি হয়েছে, এটাই বলতে চাই।
আপনার পরিচয়?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেরাম ঘোষ।